সমস্ত পৃথিবীতে হোমোসেক্সুয়াল এর প্রবণতাটা ডে বাই ডে ইনক্রিজ করতেছে, not only Bangladesh, over the world, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই হোমোসেক্সুয়ালটা এটা আগেও ছিল, ইতিহাস বলতেছে আগেও ছিল, এখনও আছে, তবে এটা ইনক্রিজ করতেছে। এখন একটা সময়, এখন যদি এটা রোধ করা না যায় তাহলে এটা ভবিষ্যতে বড় আকারের একটা সমস্যা হয়ে আমাদের সমাজে দাঁড়াবে, অলরেডি দাঁড়িয়ে গেছে। এখনই আপনার আমার উচিত এর এগেনস্টে কিছু প্রতিবাদ করা। আপনি যেখানে আছেন সেখানে থাকি আপনি কিছু প্রতিবাদ করতে পারেন। এখন এই হোমোসেক্সুয়ালটা কি? অনেকেই বলছেন স্যার আপনি তো হোমোসেক্সুয়ালের উপরে আলাপ করছেন, এটা আবার কি, এ সম্পর্কে একটু ধারণা দেন। হ্যাঁ, আমি হোমোসেক্সুয়ালের উপরে ধারণা দেব। হোমোসেক্সুয়ালের বাংলা অর্থ সমকামিতা। এই সমকামিতার উপরে আমি বেশ কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হোমোসেক্সুয়াল বা সমকামিতা নিয়ে। অ্যান্ড হোমোসেক্সুয়ালটা কি, সমকামিতাটা কি? জি, স্বলিঙ্গের সাথে আকৃষ্ট থাকা। স্বলিঙ্গ মানে একজন পুরুষ আর একজন পুরুষের উপরে সেক্সুয়াল অ্যাট্রাকটিভ থাকা, একজন মেয়ে আর একজন মেয়ের উপরে সেক্সুয়াল অ্যাট্রাকটিভ থাকা। এই সেক্সুয়াল অ্যাট্রাকটিভ যে আছে একটা মেয়ে মেয়ের উপরে, একটা ছেলের উপরে, ছেলে ছেলের উপরে থাকলে এটাকে আমরা গে বলি, মেয়ে মেয়ের উপরে থাকলে এটাকে আমরা লেসবিয়ান বলি। এই লেসবিয়ান এবং গে, এই যে সমগোত্রের সমগোত্রের লোক, অর্থাৎ পুরুষ পুরুষ মেয়ে মেয়ে, এটা কি সমকামিতা বলে। এই এরকমের আকৃষ্ট থাকাকে, এরকমের আকাঙ্ক্ষা থাকাকে, এরকমের যৌন আকাঙ্ক্ষা থাকাকে আমরা কিন্তু হোমোসেক্সুয়াল বা সমকামিতা বলে থাকি। এটা একটা জঘন্য একটা অপরাধ। এই জঘন্য অপরাধের কারণে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আমি না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, স্বয়ং সৃষ্টিকর্তা তার কুরআনুল কারিমে এই ঘটনা বর্ণনা করেছেন সূরায়ে লুদের ভিতরে। লুত আলাইহিস সালামের একটা কওম ছিল, এটা তৎকালীন সময় জর্ডানে, বর্তমানেও জর্ডান, মিশর এবং সিরিয়ার মাঝখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট এলাকা জর্ডানে, বাকিগুলো সিরিয়া এবং মিশরে অবস্থিত একটা জায়গা আছে ডেড সি, মৃত্যু সাগর। এই মৃত্যু সাগরেরও একটা রহস্য বলবো। এই ওখানেই লুত আলাইহিস সালামের জন্ম। লুত আলাইহিস সালামের কওমেরা তারা পুরুষে পুরুষে জেনা করত, মহিলারা মহিলারা জেনা করত। এই পুরুষে পুরুষে জেনা করার চলনটা এত বেশি ছিল যে জিব্রাইল আলাইহিস সালাম লুত আলাইহিস সালামের কাছে আসছে, তো জিব্রাইল আলাইহিস সালাম পুরুষের সুরত ধরে আসছে। অতি সংক্ষেপে বলি, এখানে কিছু লোকজন লুত আলাইহিস সালামের স্ত্রীও কিন্তু সহযোগিতা করছে তার ভাইদেরকে, যে ভাই তোমরা আসো, আমাদের বাড়িতে নূতন মেহমান আসছে, তার সাথে সেক্স করো। তিনি ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। লুত আলাইহিস সালাম বলছে, এ আমার মেহমান, তোমরা আমার মেয়েকে নিয়ে যাও, আমার মেয়েকে তোমাদের কাছে বিয়ে দিলাম, নিয়ে যাও। তারা বলতেছে, তার লুত আলাইহিস সালামের কওমরা বলতেছে যে না, আমরা তোমার মেহমান নিয়ে যাব, তোমার মেয়ে নেব কেন? চিন্তা করেন কত নিকৃষ্ট জাতি ছিল। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম বলছে, তুমি তোমার কওমদেরকে নিয়ে এই সীমানার বাইরে চলে যাও। এই সীমানার বাইরে যখন চলে আসলেন, তখনই জিব্রাইল আলাইহিস সালাম তার পাখা দিয়ে পুরো ওই কওমটাকে উল্টিয়ে দিলেন। যেখানে উল্টিয়ে দিলেন সেই এলাকাটা দৈর্ঘ্যে দৈর্ঘ্যে পঞ্চাশ কিলোমিটার, প্রস্থে ষোলো কিলোমিটার, ষোলো সিক্সটিন পয়েন্ট ফাইভ কিলোমিটার। এইটা ডেড সি। এই ডেড সিতে কোনো মানুষ যদি সাঁতার নাও জানে তাহলেও এই ডেড সিতে মারা যায় না, এ সম্পূর্ণরূপে ভেসে থাকে। অনেকে এই ডেড সি দেখতে, ভ্রমণ করতে অনেক পর্যটক কিন্তু ওখানে ভিড় জমায়। তবে হ্যাঁ, একটা উপকারী দিকও আছে। এই ডেড সিতে যদি কেউ সাঁতার কাটে, ডেড সির যদি মাটি কেউ শরীরে মাখে, তাহলে তার অনেক দুরারোগ্য ব্যাধি, অনেক চর্মরোগ, অ্যাজমাটিক সিমটম, হ্যাঁ, এবং কিছু আর্থ্রাইটিস, এগুলো সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়।
তো হ্যাঁ, হোমোসেক্সুয়াল সম্পর্কে আশা করি আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। এটা অত্যন্ত জঘন্য একটা অপরাধ। সৃষ্টিকর্তা আমাদের এই অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। Thank you all.